ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আগামীকাল বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ারে মুখোমুখি হবে ঢাকা ডাইনামাইটস ও রংপুর রাইডার্স। বিপিএল এর হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে ব্যাপক উত্তেজনা রয়েছে সমর্থকদের মাঝে। গতবারের দুই ফাইনালিস্টের লড়াই বলে কথা, তাই তো বিভিন্ন হিসাব নিকাশ চলছে ক্রিকেট মহলে। এই ম্যাচে যে জিতবে সেই ফাইনালে কুমিল্লার মুখোমুখি হবে। এমন উত্তেজনাপূর্ণ ম্যাচের আগে মাশরাফির দেওয়া ইঙ্গিত থেকে বোঝা যায় এই ম্যাচে ঢাকাকে হারাবে রংপুর। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচকে সামনে রেখে গেইলের উদ্দেশ্যে মাশরাফি বলেন, কোয়ালিফায়ারে গেইলের দিকে তাকিয়ে থাকবে অনেকেই। বড় ম্যাচে ক্রিস গেইল দলের জন্য ভূমিকা রাখবে, এটাই আমাদের চাওয়া। ঢাকার বিপক্ষে যে করেই হোক দলের জন্য অবদান রাখবেন ক্রিস গেইল, এমনটা আশা অধিনায়ক মাশরাফির। আর মাশরাফির আশা পূর্ণ হলে এবং ক্রিস গেইল ফর্মে ফিরলে অবশ্যই হারবে ঢাকা, কারণ ক্রিস গেইলের জ্বলে ওঠার দিনে প্রতিপক্ষের কিছুই করার থাকে না, যেমনটা গত বিপিএল এর ফাইনালে দেখেছে ঢাকা। এছাড়াও কোয়ালিফায়ার ম্যাচ একরকম ফাইনালের মতোই, আর এই ম্যাচে গতবারের ফাইনালের হার কাজ করবে ঢাকার স্মৃতিতে। সেই কারণেও রংপুরের চেয়ে কিছুটা পিছিয়ে থাকবে সাকিবের দল। আর ক্রিস গেইলের ব্যাটে রান আসলে পুরো সমীকরণটাই চলে আসবে রংপুরের দিকে। ক্রিস গেইলকে নিয়ে মাশরাফির বক্তব্যের পর আগামীকাল ঢাকার হারের সম্ভাবনা নিয়ে উঠেছে নতুন আলোচনা।